এবার আমরা এই ধারা রিলেটেড যে ম্যাথগুলো আছে এইগুলা দেখব। একটু সময় দিচ্ছি, ম্যাথটা আগে একটু তুমি পড়ে নাও, তারপরে আমি এটা নিয়ে আলোচনা করতেছি। ম্যাথটা আগে একটু দেখে নাও। এই রাশিটা দেওয়া আছে তোমাকে, আর প্রমাণ করতে হবে এই যে এটা a naught a three a six 3 to the power n minus 1, এটা আসবে, এটা প্রমাণ করতে হবে। তো ধারার যে ম্যাথগুলো আছে এখানে, ওই ম্যাথগুলোতে নর্মালি যদি যেটা দেওয়া আছে এটার বাম পক্ষে তিনটা পদ থাকে, তাহলে আমরা যে এক্সগুলা আছে ওই এক্সের জায়গায় প্রথমে বসাবো 1, তারপরে ওমেগা আর ওমেগা স্কোয়ার, যদি তিনটা পদ দেওয়া থাকে। আর যদি দুটা পদ দেওয়া থাকে, শুধু 1 প্লাস এক্স এরকম যদি দেওয়া থাকে, তাহলে ধারাগুলার প্রমাণ করার ক্ষেত্রে আমরা এক্স এর জায়গায় বসাবো 1 I minus I. আবারও বলি, যেটা দেওয়া আছে এইটার বাম পক্ষে যদি তিনটা পদ দেওয়া থাকে তাহলে 1 ওমেগা ওমেগা স্কোয়ার বসবে, দুটা পদ দেওয়া থাকলে 1 আর আই বসবে, সরি 1 I R minus I বসবে। এবার আসো একটু ম্যাথটা পুরাটা দেখে তারপরে তুমি তুলে নিবা। আমি একবারে করব, নর্মালি আলাদা আলাদা করে করলে অনেক বড় হয়ে যায়, আমি একবারে করব, 4-5 লাইনে শেষ হয়ে যাবে, একটু দেখবা। তাহলে যেহেতু এখানে বাম পক্ষে তিনটা পদ আছে, তাহলে মেইন কাজ হবে এক্স এর স্থলে আমরা 1 বসাবো, ওমেগা বসাবো, ওমেগা স্কোয়ার বসাবো, বসিয়ে যোগ করব। দেখো একটু একবার একটু বসাবো, তুমি একটু দেখবা। দেখো ফার্স্টে এক্স এর জায়গায় 1 বসাচ্ছি, তাহলে এখানে তোমার 1 বসবে, এখানে তোমার 1 বসবে, এক্স এর জায়গায় 1 বসবে, 1 এর উপরে স্কোয়ার, তার মানে কত হবে? 1 হবে। তাহলে 1 প্লাস 1 প্লাস 1 3 হবে, 3 টু the power n হবে। তাহলে এরকম হচ্ছে 3 to the power n equal x এর জায়গাগুলোতে 1 বসাবো, a naught plus A1 plus A2 plus A3 plus A4 plus A5 plus A6, এরকম করে এটা চলতেই থাকবে। 6 পর্যন্ত কেন নিলাম? তার কারণ হচ্ছে যে প্রমাণে 6 পর্যন্ত আছে। আচ্ছা, এবার এক্স এর জায়গায় বসাবো ওমেগা। এক্স এর জায়গায় যদি আমি ওমেগা বসাই, দেখো 1 প্লাস এক্স এর জায়গায় বসাবো ওমেগা প্লাস এক্স এর জায়গায় যদি ওমেগা বসাই তাহলে হবে omega square. 1 plus omega plus omega square মান হয়ে যাবে তোমার 0। আমি একবারই বসাই দিলাম কিন্তু 0 টু the power n মানে 0 হয়ে যাবে। কি বসাচ্ছি এক্স এর জায়গায়? ওমেগা বসাচ্ছি, এ নট এ নটই থাকবে, প্লাস এ ওয়ান এক্স এর জায়গায় বসবে ওমেগা, এ টু এক্স এর জায়গায় বসবে ওমেগা, তাহলে ওমেগার উপরে স্কোয়ার, এ থ্রি হইলে ওমেগার উপরে 3 হবে, এ ফোর হইলে ওমেগার উপরে 4 হবে, এ ফাইভ হইলে ওমেগার উপরে 5 হবে, এ সিক্স হইলে ওমেগার উপরে 6 হবে, এরকম করে এটা চলতেই থাকবে। গেল। এবার এক্স এর জায়গায় বসাবো ওমেগা স্কোয়ার। হ্যাঁ, ওমেগা স্কোয়ার বসাবো এক্স এর জায়গায়। ওমেগা স্কোয়ার যদি বসাই, তুমি চিন্তা করো 1 হবে প্লাস এক্স এর জায়গায় কি বসাবা? এক্স এর জায়গায় বসাবা omega square plus omega square তার উপরে স্কোয়ার, ওমেগা ফোর। ওমেগা ফোরের মান জানি কি হয়? ওমেগা ফোরের মান হয় ওমেগা। আবার দেখো 1 plus omega plus omega square চলে আসবে 0, 0 আসবে। আসো বসাই মান, এ নট লিখলাম প্লাস এ ওয়ান, এ ওয়ানের সাথে কি আছে? এক্স, এক্স এর জায়গায় বসবে omega square, A two x square, তাহলে ওমেগা স্কোয়ারের উপরে square omega four, A three omega স্কোয়ারের উপরে 3, তাহলে 6, এ ফোর ওমেগা 8 হবে, এ ফাইভ ওমেগা 10 হবে, এ সিক্স ওমেগা 12 হবে। ঠিক আছে, এবার পুরা রাশিটাকে আমরা যোগ করব। এক্স এর জায়গায় 1 ওমেগা ওমেগা স্কোয়ার বসাইছি, এবার এই রাশিটাকে যোগ করতে হবে। 3 টু the power n এর সাথে যোগ হবে 0 প্লাস 0, তাহলে যোগ করলে এখানে হবে 3 to the power n equal a naught যোগ এ নট যোগ এ not, 3 A not আমাকে বলো একটু, এই তিনটা যদি যোগ করো, এই তিনটা যোগ করলে তিনটার মধ্যে থেকে কি কমন যাবে? এরকম হবে না যদি লেখো, আমি একটা লাইন একটু লিখে দেখাচ্ছি, A1 omega plus A1 omega square, এরকম হবে কিনা? তাহলে তারপরের লাইনে তুমি A1 common নিবা, A1 common নিলে 1 plus omega plus omega square হবে না, 1 plus omega plus omega স্কোয়ারের মান কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে এটা লেখার কোনো দরকার আছে অ্যাকচুয়ালি? এটা কিন্তু লেখারই দরকার নাই। তাহলে এটা 0 হয়ে যাবে। প্লাস ওমেগা ফোরের মান আগে বলো, ওমেগা ফোরের মান কি? ওমেগা ফোরের মান কিন্তু ওমেগা, ওমেগা ফোরের মান কিন্তু ওমেগা। তাহলে এই তিনটার মধ্যে থেকে, এই তিনটার মধ্যে থেকে যদি A1 common নাও, A1 common নিলে 0 হয়ে যাবে। পরের তিনটাতে আসি, এই যে এইখানে আসো, A2 common যাবে, A2 common গেলে 1 plus omega square, omega ফোরের মান কত? Omega 1 plus omega plus omega square, এটাও 0 হয়ে যাবে। এবার এখানে আসি, ওমেগা কিউবের মান 1, ওমেগা সিক্সের মান 1, A3 plus A3 plus A3, 3 A3 plus, এখানে আসো, এটার মান হচ্ছে ওমেগা, এটার মান omega square, omega omega square. তাহলে A4 common নিলে 1 plus omega plus omega square 0 হয়ে যাবে, লিখবো না। দেখো A5 common নিব, এটার মান কিন্তু ওমেগা স্কোয়ার, 10-এর মান কিন্তু ওমেগা, A5 common নিলে 1 plus omega plus omega square 0 হয়ে যাবে। এটাতে আসো, ওমেগা সিক্সের মান, ওমেগা সিক্সের মান 1, ওমেগা 12-র মান হচ্ছে 1, তাহলে A6 যোগ A6 যোগ A6, তিনটা A6 যোগ হবে, তাহলে এখানে আসবে 3 A6, এটা এরকম করে রাশিটা এরকম চলতেই থাকবে। হ্যাঁ, রাশিটা এরকম চলতে থাকবে। ওকে, এবার আসো, এই যে ডান পক্ষ থেকে কমন যায় কি, তিনটার মধ্যে থেকে কমন যাবে 3, 3 কমন গেলে এরকম হবে A naught plus A3 plus A6 plus, এরকম করে এটা চলতেই থাকবে। এইটা ইকুয়াল এই পাশে আছে 3 to the power n, 3 to the power n। এই 3 যদি ওই পাশে পাঠায় দাও তাহলে এরকম হবে A naught plus A3 plus A6 plus, এরকম করতে করতে এইখানে আসবে 3টা ওই পাশে গেলে 3 to the power n divided by 3, এটাকে উপরে তুললে এরকম হয়ে যাবে 3 to the power n minus 1। এটাই প্রমাণ।
সেম টাইপের ম্যাথ, আসো দেখি কি হচ্ছে। তিনটা টার্ম আছে, লন দিয়ে তিনটা রাশি আছে, a1x a2 x square a3। আচ্ছা, প্রমাণ করতে বসে আগের মতোই এটার অ্যান্সার আসা লাগবে 2/9 লন 2। তাহলে এক্স এর জায়গায় এক্স এর স্থলে 1 বসাবো, ওমেগা বসাবো, ওমেগা স্কোয়ার বসাবো, বসিয়ে যোগ করব আমরা তিনটা, দেখি কি করা কি হয়। এক্স এর জায়গায় যদি 1 বসাই তাহলে দেখো এরকম হচ্ছে লন 1 মাইনাস 1 প্লাস 1 এরকম হচ্ছে, এটা এটা কেটে যাবে, তাহলে শুধু থাকতেছে লন 1। লন ওয়ানের মান আমি একবারে বসাচ্ছি, লন ওয়ানের মান হচ্ছে তোমার 0, এক্স এর জায়গায় 1 বসাচ্ছি তাহলে হচ্ছে a1 হচ্ছে প্লাস a2 হচ্ছে, a3 হচ্ছে, a4, a5, 6, বাকিটা বোঝাই যাবে। এরকম করে এটা চলতে থাকবে। এবার ওমেগা বসাইতে চাইছি, তাহলে লন খেয়াল করো 1 minus omega plus omega square, এটা হবে না। তোমাকে আমি শেখাইছি কি যে দুটা যোগ হবে ওই দুটার মান বসাইতে হবে। 1 প্লাস ওমেগা স্কোয়ার মানে কি? 1 প্লাস ওমেগা স্কোয়ার মানে মাইনাস ওমেগা, তাহলে মাইনাস 2 ওমেগা হবে, নিশ্চয়ই বুঝো এটা মাইনাস 2 ওমেগা হবে। এক্স এর জায়গায় কত বসাচ্ছি? ওমেগা বসাচ্ছি। a1 x এর জায়গায় বসবে ওমেগা, a2 তাহলে ওমেগা স্কোয়ার হবে, a3 omega cube হবে, a4 omega 4 হবে, a5 omega 5 হবে, a6 omega 6 হবে, প্লাস এরকম করতে করতে এটা তোমার চলতেই থাকবে। ওকে, এবার ওমেগা স্কোয়ার বসাচ্ছি এক্স এর জায়গায়, তাহলে লন দেখো 1 মাইনাস এক্স এর জায়গায় বসবে ওমেগা স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে ওমেগা স্কোয়ার তার উপরে স্কোয়ার, ওমেগা স্কোয়ারের উপরে স্কোয়ার করলে ওমেগা 4 হবে, ওমেগা 4 এর মান ওমেগা, 1 প্লাস ওমেগা মানে মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে মাইনাস 2 ওমেগা স্কোয়ার হবে এখানে, মাইনাস 2 ওমেগা স্কোয়ার হবে, ইকুয়াল এক্স এর জায়গায় কি বসাচ্ছি, এক্স এর জায়গায় বসাচ্ছি ওমেগা স্কোয়ার, এই যে ওমেগা স্কোয়ার বসাবো এখানে, a1 x এর জায়গায় বসবে ওমেগা স্কোয়ার, a2 omega স্কোয়ারের উপরে স্কোয়ার, তাহলে ওমেগা 4 বসবে, a3 omega 6 বসবে, দ্বিগুণ হয়ে যাবে, a4 omega 8 বসবে, a5 omega 10 বসবে, a6 omega 12 বসবে, প্লাস এরকম করতে করতে এটা চলতেই থাকবে। ওকে, এবার পুরাটা আমরা একটু যোগ করতে চাই, পুরাটা আমরা একটু যোগ করতে চাই। দেখো তাহলে তুমি যদি যোগ করো, বাম পক্ষে তিনটা যোগ করলে কি হচ্ছে, তিনটা যোগ করলে হচ্ছে ln minus 2 omega plus ln minus 2 omega square. খেয়াল করো আবারও আগের মতো, আগের ম্যাথটার মতোই, এইখানে যদি a1 common নাও, a1 common নিলে কি হচ্ছে দেখো, 1 plus omega plus omega square, লেখার দরকার নেই, জিরো হয়ে যাবে। ঠিক সেমভাবে a2 যদি কমন নাও, এখানে আসবে 1 প্লাস ওমেগা স্কোয়ার, এটা মানে ওমেগা, জিরো হয়ে যাবে। এখানে আসো, ওমেগা কিউবের মান 1, ওমেগা 6 এর মান 1, এটা 1, এটা 1, a3 যোগ a3 যোগ a3, তাহলে আমরা এখানে লিখতে পারবো 3a3 plus, সেমভাবে এটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, এখানে এসে এটার মান 1, এটার মান 1, a6 যোগ a6 যোগ a6, 3a6 থাকবে, 3a6 থাকবে, এবং সেমভাবে বাকিগুলা জিরো হয়ে যাবে, 3a9 থাকবে, এরকম করে এইটা চলতেই থাকবে, এরকম করে এটা চলতেই থাকবে। ঠিক আছে, এবার আসো লনের ক্ষেত্রে আমরা জানি গুণ থাকলে যোগ হয়, যোগ থাকলে গুণ হয়। তাহলে যেহেতু দুটা তোমার যোগ অবস্থায় আছে, এটাকে আমরা গুণ করে লিখতে পারি -2 omega into -2 omega square, আর 3 কমন যায় এখানে, 3 কমন গেলে এরকম হবে a3 plus a6 plus a9 plus, এরকম করতে করতে এটা এরকম চলতেই থাকবে এরকম। ওকে, আমরা জানি 2 মাইনাস 2 মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে অ্যাকচুয়ালি টোটাল হচ্ছে 4 omega cube, 4 omega cube equal এখানে যা আছে তাই আছে a3 plus a6, প্রমাণ দেখে নিও, a9 হয়ে গেছে প্রমাণ, এরকম করতে করতে এখানে যা আছে তাই হবে।
তাহলে 4 তো থাকলো, ওমেগা কিউবের মান হচ্ছে 1, তাহলে 4 কে আমরা এইভাবে লিখতে পারি 2 এর উপরে square 3 into a3 a6 a9 লেখা যায় এভাবে। লগের ক্ষেত্রে পাওয়ারটা সামনে আসে, 2 ln 2 equal 3 into a3 plus a6 plus a9 plus এরকম করতে এরকম চলে আসবে। এবার 3টাকে এখানে পাঠিয়ে দাও, তাহলে প্রমাণ মিলে গেছে, a3 plus a6 plus a9 plus dot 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 dot, তাহলে 2 by 3 2 by 3 ln 2, এটা লেখা যায়। এটাই প্রমাণ করতে বলছে। এবার আসো লাস্ট ম্যাথ, এটা 1 plus x to the power n আছে, 1 plus x to the power n এটার সমান লেখা যাচ্ছে, এই পুরা ধারাটা দেওয়া আছে, পুরা ধারাটা দেওয়া আছে এটা, এবং প্রমাণ করতে হবে এই রাশির বর্গের যোগফল। খেয়াল করে দেখো, এটা হলো জোড় সংখ্যক মানগুলা জোড়, এখানে 1 3 5 বিজোড়, এগুলার যোগফল সমান সকল সবগুলা সংখ্যা আসবে, ঠিক আছে? তো যেহেতু দুটা রাশি আছে 1 আর x, আমরা এখানে x এর জায়গায় প্রথমে বসাবো 1, x এর জায়গায় বসাবো I, x এর জায়গায় বসাবো মাইনাস I, এই তিনটা বসাবো আগে। দেখো তিনটা রাশি পাবো আমরা এখান থেকে। x সমান 1 বসাবো, x সমান 1 হলে কি হচ্ছে একটু দেখা যাক। দেখো এখানে যদি আমি 1 বসাই, 1 প্লাস 1, তাহলে 2 টু the power n হচ্ছে equal a naught plus x এর জায়গায় 1 বসাবা, তাহলে x তো থাকবে না, a1 plus a2 plus a3 plus এরকম করতে করতে তোমার আসবে a n পর্যন্ত, একটা গেল। x এর জায়গায় 1 বসাইলে এই যে এটা পাইলাম, x এর জায়গায় 1 বসাইলে একটু মনে রাখতে হবে এটা কার মান পাইছো, 2 টু the power n এর মান পাইছো, 2 টু the power n এর মান পাইছো। x এর জায়গায় এবার i বসাবো, x সমান i হলে আসো দেখি কি আসে। x সমান i হলে 1 plus I to the power n, 1 plus I to the power n এটা সমান লেখা যাচ্ছে এরকম a naught plus a1, x এর জায়গায় বসাইতে চাইছি I, I a2 I square হবে a three I cube হবে, a4 I four হবে, a5 I five হবে, এরকম করে এটা চলতে থাকবে। আচ্ছা, দেখি কি আসে। 1 plus I to the power n এটা সমান লেখা যাচ্ছে এরকম, এ নট থাকলো আমার এখানে, a1 I থাকলো, আই স্কোয়ারের মান বসাবো, আই স্কোয়ারের মান -1, তাহলে মাইনাস a2, I কিউবের মান মাইনাস I, তাহলে মাইনাস a3। এবার আসো, I to the পাওয়ার ফোরের মান ওয়ান, তাহলে a4, I to the power ফাইভের মান আই, তাহলে a5i plus, এরকম করে এটা চলতেই থাকবে। ওকে, এবার কিছু রাশির মধ্যে আই আছে, কিছু রাশির মধ্যে আই নাই। আমরা যেগুলার মধ্যে আই আছে সেগুলা থেকে I common নিব। তাহলে দেখো এরকম থাকে, এ কিউব কই, মাইনাস I হবে এখানে, I A থ্রির জায়গায় আই হবে। তাহলে 1 plus 1 plus I to the power n, এটা থেকে আমরা এরকম পাচ্ছি। দেখো এই যে আলাদা আলাদা করে যদি লিখি, এ নট থাকলো, মাইনাস a2 থাকলো, প্লাস a4 এর মধ্যে আই নাই, এ দেখো 0 2 4, তারপর কি আসবে মাইনাস a6, এরকম করে এটা চলতেই থাকবে। বাকি যেগুলা আছে এগুলার মধ্যে যদি I common নাও তুমি, দেখো কোনগুলার মধ্যে আই আছে, বিজোড়গুলার মধ্যে আই আছে, তাহলে এখানে থাকবে a1 minus, এখানে কি থাকবে a3 plus a5 minus a7, এরকম করে এটা চলতেই থাকবে। এইটা একটা পাইলা তুমি, হ্যাঁ ওকে। তাহলে এক্স এর জায়গায় ওয়ান বসাইছি, এক্স এর জায়গায় বসাইছি আই, আর একটা বাকি আছে এক্স এর জায়গায় মাইনাস I বসানো। এক্স সমান মাইনাস I হলে, এক্স সমান মাইনাস I হইলে তাহলে 1 minus I to the power n সমান দেখি কি আসে, এ not, x এর জায়গায় মাইনাস I বসাবো, a1 x এর জায়গায় মাইনাস I, তাহলে minus a1 I minus I এর উপরে square, a2 I square minus I এর উপরে cube I cube minus I এর উপরে four, a4 I to the power four minus a5 I to the power five plus a6 I to the power six। সহজ কথায় জোড় হইলে প্লাস হচ্ছে, বিজোড় হইলে মাইনাস হচ্ছে। আসো দেখি কি আসে। 1 minus I to the power n ভাঙ্গায় দেওয়া যাক, মানগুলো বসায় দেওয়া যাক, a naught minus a1 I, I square মান বসাও minus one minus a2 plus A three I, I ফোরের মান 1 plus A four minus A five I, I square minus minus A six, এটা চলতেই থাকবে। কিছু রাশির মধ্যে আই আছে, কিছু রাশির মধ্যে আই নাই। যেগুলাতে আই আছে, দেখো এটা এরকম আসতেছে, আমি আরেক পেজে লিখি, আচ্ছা লিখে নেই আগে, পরে সামারি করতেছি ওখানে। 1 minus I to the power n সমান এ not I নাই মাইনাস এ টু I নাই প্লাস এ ফোর I নাই মাইনাস, এরকম করে চলতেই থাকবে। মাইনাস I যদি কমন নেই বাকিগুলার মধ্যে থেকে, মাইনাস I common নিলে এখানে থাকে এ ওয়ান মাইনাস হয় এ থ্রি প্লাস হয় এ ফাইভ, এরকম করে চলতেই থাকে। এখানেই বক্স দিয়ে দিচ্ছি, এই যে মান আসছে এটা, মান আসছে এটা, ঠিক আছে। আমি একটু তোমার বোঝার সুবিধার জন্য আমি একটু আবার লিখতেছি। এখানে আমার আসছে যে মানগুলা সেটা হচ্ছে এরকম। প্রথমে আসছে 2 to the power n, এটা সমান a one a two a three a four a five a six, মানে সব সংখ্যা চলে আসছে, এটা আসছে, ওটা এক নাম্বার ইকুয়েশন। পরেরটাতে আসছে এরকম 1 plus I to the power n, 1 plus I to the power n এর মান যখন তুমি বের করছো তখন আসছে, ফার্স্টে আসছে জোড়গুলা a naught minus a two plus a four minus a six এগুলা, প্লাস I common নিলে আসছে বিজোড়গুলা a one minus a three plus a five minus a seven এগুলা, আর 1 plus I to the power 1 minus I to the power n, পরেরটাতে যখন নিছি আমি 1 minus I to the power n এও সেম জিনিসটাই আসছে, a naught minus a two plus a four minus এইটাই আসছে, শুধু মাঝখানে এখানে মাইনাস আসছে। তাহলে এরকম আসছে a one minus a three plus a five minus এরকম করে এটা আসছে। এটা ইকুয়েশন নাম্বার 1, এটা ইকুয়েশন নাম্বার 2, এটা ইকুয়েশন নাম্বার 3। প্রমাণটা একটু দেখে নিবা তুমি আরেকবার, তারপর আমি করে দিচ্ছি। প্রমাণ করতে বসে এটার উপরে স্কোয়ার, দেখো দেখো এই যে এটা জোড়, জোড়টার উপরে স্কোয়ার প্লাস বিজোড়টার উপরে স্কোয়ার, জোড়টার উপরে স্কোয়ার প্লাস বিজোড়টার উপরে স্কোয়ার সমান সবগুলা, সমান সবগুলা। এই যে এটা জোড়টার উপরে স্কোয়ার প্লাস বিজোড়টার উপরে স্কোয়ার সমান সবগুলা। তাহলে আমরা এক যেটা কাজ করতে পারি, তুমি দেখো স্কোয়ার নিয়ে আসতে হবে, তাহলে এটা আর এটা গুণ করব, 2 আর 3 নাম্বার ইকুয়েশন গুণ করব। 2 আর 3 যদি গুণ করি দেখি কি হয়, 2 গুণন 3, 2 গুণন 3, তাহলে এখানে আসবে 1 plus I to the power n into 1 minus I to the power n গুণ হবে। ওকে, এবার আসো এই পুরা রাশিটা বুঝো একটু ভালো করে, a naught minus a2 plus a4 minus এরকম করে এটা থাকলো plus I into a1 minus a3 plus a5 minus এটা, এটার সাথে আমি গুণ করতে চাচ্ছি এটা a naught minus a2 plus a4, এটা চলবে মাঝখানে minus I into a1 minus a3 plus a5, এটা চলবে। আচ্ছা, এইখানে তুমি এটাকে এভাবে লিখতে পারো 1 plus I into 1 minus I পুরাটার উপরে এন। আমি একবারে করবো, একটু দেখবা। A plus B into a minus b, 1 plus I into 1 minus n, তার মানে 1 minus I square, a minus b whole square, 1 minus I square, I স্কোয়ারের মান বসাবো, আই স্কোয়ারের মান হচ্ছে -1, -1 হইলে এখানে +1 হয়ে যাবে, +1 হইলে অ্যাকচুয়ালি আসবে এখানে 2 টু the power n। এটা হিসাব করে তুমি দেখো, এটা হিসাব করলে তোমার 2 টু the power n আসবে। ডান পাশে দেখো a plus b into a minus b এর সূত্র, a square minus b square সূত্র, এটা হলো এ প্লাস বি মাঝখানে ইন্টু, এটা হলো a minus b, a square minus b square সূত্র। এ স্কোয়ার মানে হচ্ছে তোমার এটা, এটা হলো a square minus b square মানে হচ্ছে তোমার এটা, বি স্কোয়ার মানে এটা, আই স্কোয়ারের কারণে চিহ্নটা প্লাস হয়ে যাবে। 2 টু the power n সমান a naught minus a2 plus a4 minus চলতেই থাকবে, এটা প্লাস হয়ে যাবে A one minus A three plus A five, এটা চলতেই থাকবে, এটার উপরে এ স্কোয়ার। এটা দাও তুমি হলো 4 নাম্বার ইকুয়েশন, 4 নাম্বার ইকুয়েশন। এবার দেখো তুমি হচ্ছে 1 আর 4 যদি সমান করো, এরও বাম পক্ষে 2 to the power n, এরও বাম পক্ষে 2 to the power n, তাহলে দুটা ডান পক্ষ অটোমেটিক্যালি সমান হয়ে যাবে। দেখো মিলে গেছে প্রমাণ অলরেডি। তাহলে 2 আর 1 আর 4 হইতে পাই, 1 ও 4 হতে পাই, দুটার রাইট সাইড যদি মিলায় দাও তাহলে দেখো এরকম আসবে a naught minus a two plus a four minus এটার উপরে স্কোয়ার ছিল প্লাস বিজোড়গুলা ছিল a one minus a three plus a five minus এটার উপরে স্কোয়ার ছিল ইকুয়াল সবগুলা ছিল a one plus a two plus a three plus এরকম করতে করতে এ এন পর্যন্ত ছিল। এই যে দুটা সমান করে দাও, ডান পক্ষ সমান করে দাও, প্রমাণ মিলে গেছে। তো এই লেকচার এই পর্যন্তই শেষ।